গেল শুক্রবার রাজধানীর এক পাঁচ তারকা হোটেলে আয়োজিত অনুষ্ঠানে একত্রিত হয়েছিলেন ঢাকাই সিনেমার এক ঝাঁক তারকা, যাদের মধ্যে ছিলেন চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম ও পরীমণি। তবে এই দুই নায়িকার মুখোমুখি দেখাদেখি বন্ধ ছিল প্রায় দেড় বছর। বছর খানেক আগে স্বামী শরীফুল রাজের সঙ্গে মিমের বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ তোলেন পরীমণি, যে কারণে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন মিম পরী। এক নায়ককে কেন্দ্র করে এই দুই নায়িকার মাঝে সৃষ্টি হওয়া কোন্দলের পর কেটে গেছে প্রায় দুই বছর। এর মধ্যে কখনো একসঙ্গে দেখা যায়নি পরীমণি বিদ্যা সিনহা মিমকে। তবে শুক্রবার ঢাকা ফ্যাশন ডে দু হাজার চব্বিশে চিত্রনায়ক Shakib Khan এর সঙ্গে র্যাম্পে হাঁটেন এই দুই নায়িকা, যেখানে মিম পরীকে বেশ হাস্যোজ্জ্বল অবস্থায় দেখা যায়। এরপর খবর রটে মিমের কাছে দুঃখ প্রকাশ করেছেন পরী, যে কারণে সবকিছু ভুলে নায়িকাকে ক্ষমা করে দিয়েছেন তিনি। এই বিষয়ে বিদ্যা সিনহা মিম বলেন, অনুষ্ঠানে হঠাৎ করে এসে পরী আমাকে জড়িয়ে ধরে, এরপর পূর্বে সব ঘটনা ভুলে যেতে অনুরোধ করে, সব কিছুর জন্য সরি বলছিল। মানুষ মাত্রই তো ভুল হয়, তাই আমিও ক্ষমা করে দিয়েছি। তবে একদিন পরেই পরীমণি জানালেন ভিন্ন তথ্য। তার দাবি, মিমের সঙ্গে এমন কোনো কথাই হয়নি, বরং মিমের মন্তব্যের জবাবে এই অভিনেত্রী বলেন, আমি তাকে সরি বলেছি, এমন কথা কখন হলো, কে শুনেছে, কেউ বলতে পারবে? এটা কি স্বপ্নে হয়েছে? এ তো দেখছি সেই স্বপ্নে খাবার খাওয়ার ঘটনার মতো। পরী বলেন, এটা ঠিক, আমি মিমকে জড়িয়ে ধরেছি, সেও একই কাজ করেছে, আমাদের দেখা হয়েছে, কথা বলবো না, এই সৌজন্যতা তো সবার সামনেই দেখাতে পারি। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে শেষের দিকে শরীফুল রাজের সঙ্গে মিমকে জড়িয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন পরীমণি। এরপর সরাসরি অভিযোগ তোলেন চিত্রনায়িকাকে নিয়ে। তবে যেই স্বামীর সঙ্গে মিমকে জড়িয়ে অভিযোগ তুলেছেন পরীমণি, সেই শরীফুল রাজের সঙ্গে সংসার জীবন দীর্ঘস্থায়ী হয়নি অভিনেত্রীর। এক বছর পরই বিচ্ছেদের পথে হেঁটেছেন এই দম্পতি।